ওই জাকের চোখের পানি সহ্য করতে পারলেন না জাকের চোখের পানি দেখে বললেন যান আমি আপনার আব্বারে আমার মুড়ি ভুলে কবল করি না এই কথা বলার পরে আর কষ্ট আছে ওই জাকের ভাইকে বললেন আপনি দরবারে আসছেন কয়েকদিন খেতমুট করে যান আর আপনার আব্বাকে তো পরীক্ষা নেয় নাই দাঁড়িয়ে করলেন যান আপনার আব্বাকে আমার মুড়ি বলে কবল করে দেন ভাইরা

তাকে ওই বাকের বাইকে ডাকলেন ব্যাপার করে বাবা যখন বললেন দিলাম আজ ওই ফের পানি সে বাবার প্রথমে আমার আব্বাজন রাত্মি করেন আমার বাবা আগো বললেন আমি আপনার আব্বার আমার মরিদ বলে কবল করে নি

খেলা করো বাবা বিবা তুমি উঠতে পারো না কিভাবে বাইর আব্বা ওই জাতের বাইর গলা দয় ঘুরে গলে বাবা আমি চন্দ্রপুরের কত ইলেছি চন্দ্রপুরের বিরুদ্ধে কত করেছিলেন বাবা তুই যখন চন্দ্রা গেলি আমি অসুস্থ অবস্থায় বিছনায় বসা বিছনায় এসেছিলাম সব থেকে উঠতে পারি না এমন সময় দেখলাম একদম আমার হাত ধরলেন হাত ধরার পর আমার শরীরটা সুস্থ হয়ে গেল আমাকে বললেন আপনি নামাজের কায়দায় বসেন নামাজের কায়দায় বসে আমার এই আমি বন্ধুরা দেখাই বললেন এইটা